হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উত্তপ্ত গরম বালির ভিতরে শোয়ে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠের উপরে, পেটের উপরে পাথর চাপা দিয়ে যেন নিচের থেকে তাপটা বেশি পরিমাণে লাগে। এরপরে বেলালকে টেনে টেনে নিয়ে যাচ্ছিল। তখনও বেলালের জবান দিয়ে বারবার বের হইতেছিল, আহাদ আহাদ আহাদ, এক আল্লাহকে আমি বিশ্বাস করি, এক আল্লাহকে আমি বিশ্বাস করি। আমাকে যদি মেরে ফেলা হয়, আমার পশম পরিমাণ যদি আবার হায়াত দেওয়া হয়, আবার মেরে ফেলা হয়, তারপরেও আমি এক আল্লাহকে বিশ্বাস করি, শত কষ্ট আমি সহ্য করে নিব। এরপরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়িয়ে গেলেন আর ওই বেলালকে কিনে নিয়ে আজাদ করে ব্যবস্থা করে দিলেন। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও একজন গোলাম ছিলেন, অস্ত্র তৈরি করতেন, অস্ত্র তৈরি অস্ত্র আর অস্ত্র তৈরি করতে যেহেতু আগুনের প্রয়োজন হয়, কয়লার প্রয়োজন হয়, ওই মালিক মহিলা ছিল, ওই মালিক হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জ্বলন্ত কয়লার উপরে পিঠে শোয়ে এইভাবে রাখলেন, আর খাব্বাবের চর্বিগুলো পুড়ে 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 ওই জ্বলন্ত কয়লাগুলো নিভে গিয়েছে। হযরত ওমরের জামানায় খাব্বাবকে প্রশ্ন করলো, ওমর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করলেন, খাব্বাব তোমার পিঠটাকে একটু দেখাও, ইসলামের প্রথম যুগে তুমি কতটা কষ্ট করেছো, তোমার পিঠটা দেখাও। হযরত খাব্বাব পিঠটা দেখাইলেন ওমরকে। ওমর বললেন, ও খাব্বাব, তোমার এই জায়গা যদি আমি হইতাম, আরে আমার কত মর্যাদা আল্লাহ তাআলার কাছে বেড়ে যাইত। ভাইরা আমার, ইসলাম বড় কঠিন জিনিস, এই কঠিন আমরা আজকে বুঝি না কেন, একমাত্র আমরা বাপদাদা সম্পত্তি হিসেবে পাওয়ার কারণে। যদি ওই সাহাবীদের মতো কষ্ট করে ইসলাম আমার লালন করতে হইতো, তাহলে বোঝা যাইত ইসলাম কত দামি। আলী এবং আবু জাফর চাইতে বেশি মহব্বত করতেন আল্লাহ রাসূলকে। নবীজির বয়স যখন বারো বছর উপনীত হলো, আবু তালেব ব্যবসার উদ্দেশ্যে সিরিয়া ভ্রমণ করবেন, চিন্তায় বিভোর হয়ে গেলেন, এই ভাতিজাকে যদি মক্কায় রেখে যায়, কে তার জিম্মাদারি নিবে, কে তার লালন করবে, দেখাশোনা করবে। বহু চিন্তা ভাবনা করার পরে ভাবলেন, আমি সিরিয়ায় যাব, ভাতিজাকে আমার সাথে নিয়ে যাব, কারণ আমার চাইতে কেউ ভাতিজাকে বেশি আদর করতে পারে নাই। আবু তালেব নিজের সাথে ভাতিজাকে বারো বছর বয়সে লয়ে গেলেন সিরিয়ার উদ্দেশ্যে। যেতে যেতে তাইমা নামক এক জায়গায় গেলেন। ওই জায়গায় যাওয়ার পরে তারা বিশ্রাম নিলেন, কিছু সময় আরাম করলেন। কিন্তু আরাম করার সময় একজন পাদ্রী আসলো, ইহুদি পাদ্রী, ইহুদি পণ্ডিত। ইহুদি পণ্ডিত আসার পরে বারবার শুধু মুহাম্মাদের পিছনে সামনের দিকে তাকায় আর গাছের দিকে তাকায়, গাছগুলো মুহাম্মাদের উপর ঝুঁকে পড়তেছে। মুহাম্মদ যখন রোদের উপরে যায়, ছায়াগুলো, মেঘের ছায়াগুলো তার মাথার উপর দিয়ে হাঁটতেছে। ইহুদি বুঝে ফেললেন তাওরাতের কিতাব অনুযায়ী এই এই যুবকটাই হবে আখেরি নবী। সুবহানাল্লাহ। নবী হওয়ার আগেই ইহুদি বুঝে ফেললেন ইনি হবেন নবী। অভিভাবক ডাক দিলেন, আবু তালেবের কাছে গেলেন। আবু তালেবের কাছে গিয়ে বললেন, এই বাচ্চা তোমার কি লাগে? বলে ভাতিজা। বলে এই বাচ্চার মায়া কি তুমি চাও? কয় হ্যাঁ, আমি বাচ্চার মায়া করি, বয় দয়া করি। কয় এই বাচ্চার মায়া যদি তোমার হয়, এই বাচ্চাকে সিরিয়ায় তুমি নিয়ে যেও না, কারণ সিরিয়ার যে ইহুদি আছে, নাসারারা আছে, তারা এই বাচ্চাকে দেখে চিনবে, এই বাচ্চা ভবিষ্যতে নবী হবেন, যিনি নবী হওয়ার পরে ইহুদি ধর্ম বাতিল হয়ে যাবে, খ্রিস্টান ধর্ম বাতিল হয়ে যাবে। আর যখন তাদের ধর্মগুলো বাতিল হয়ে যাবে, এই জন্য তারা এই যুবককে মেরে ফেলতে পারে। সুতরাং এই যুবককে তুমি সিরিয়ার উদ্দেশ্যে নিও না, আবার মক্কায় তাকে পাঠায় দাও। নবুয়তের ঘোষণা, নবুয়তের ঘোষণা প্রাপ্তির আগেই পেয়ে গেলেন। আবু তালেব বুঝতে পারলেন, পাঠিয়ে দিলেন মক্কায়। এভাবে রসুলের বয়স যখন চব্বিশ বছরে উপনীত হয়, রসুলের সততার কথা, বিশ্বস্ততার কথা পুরা এলাকা ছড়িয়ে পড়ে, মক্কা ছড়িয়ে পড়ে। সব মানুষগুলো বলা বলি করতে থাকে মুহাম্মদের সততার কথা, মুহাম্মদের সততার কথাটা সব এলাকায় ছড়িয়ে পড়ে। কেমন বিশ্বস্ত মানুষ ছিলেন, আল্লাহু আকবার। সততার কথা যখন ছড়িয়ে পড়ে, ওই এলাকার সবচেয়ে ধনাঢ্য যেই মহিলা ছিল, নাম তার খাদিজা। ধনাঢ্য মহিলার স্বামী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। এই মহিলা চিন্তা করলো, আমার ব্যবসার জন্য একজন সৎ লোক দরকার। তখন আল্লাহর নবীকে এই ব্যবসার উদ্দেশ্যে প্রস্তাব দেন। নবীকে প্রস্তাব দেন, এই ব্যবসা থেকে যা লাভ হবে একটা পার্সেন্ট আপনাকে দেওয়া হবে, আপনি এই পার্সেন্টগুলো নিয়ে আপনি উপভোগ করতে থাকবেন, আর আমার ব্যবসাকে আপনি চালিয়ে যাইতে থাকবেন। আল্লাহর নবী রাজি হয়ে গেলেন। এরপরে আল্লাহর নবী খাদিজার ব্যবসার পণ্য নিয়ে আবার সেই সিরিয়া যাইতেন, মক্কা থেকে সিরিয়ায়, কারণ ব্যবসার মূল জায়গা ছিল সিরিয়া।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সময় রাসূলের সাথে তার একজন গোলাম ছিল মাইসারা। এই মাইসারা গোলামকে রাসূলের সাথে দিয়ে দিলেন। গোলাম শুধু রাসূলের দিকে তাকায় আর বিভিন্ন অলৌকিক ঘটনাগুলো দেখতে থাকে আর চিন্তা করতে থাকে, কেমন লোক, মেঘ তাকে ছায়া দিতে থাকে, তার সাথে থাকলে আমি কেমন যেন একটা প্রশান্তি পাই, প্রশান্তি। যাইতে যাইতে সিরিয়ায় যখন প্রবেশ করলেন, ওই সিরিয়ার একজন পাদ্রী আরেকজন ইহুদি পাদ্রী মাইসারাকে জিজ্ঞাসা করে যুবককে, মান হাদার রজুল, এই এই লোকটি কে, যুবকটি কে? মাইসারা বলে, মক্কার ভিতরে ধনাঢ্য বংশ, কুরাইশ বংশের এক যুবক, বড় সম্ভ্রান্ত পরিবারের সন্তান, বড় নম্র বিশ্বস্ত একজন সন্তান। এবার ইয়াহুদি বারবার রসুলের দিকে তাকায়, তাকাইতে তাকাইতে কিতাবের সাথে মিলিয়ে দেখে এই লোকটাই হবে আখিরি জামানার নবী। সুবহানাল্লাহ। চব্বিশ বছর বয়স। মাইসারাকে সব কথা বলে দিল। মাইসারা আসলেন, তিনি এসে মক্কায় এসে তার মনিবা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সব বলে দিলেন। অপরদিকে খাদিজা কখনো মূর্তির সামনে কখনো খাদিজা মাথা নত করে নেই।